হচ্ছে পেস্তা গ্রিন কালার, কালারগুলো সবগুলোই আলিয়া কাট।
দেখাবো কিন্তু
এটা কিন্তু একদম অল ওভার
ওয়ান পিস আলিয়া কাট।
করবেন, হোলসেল
প্রোডাক্ট আপনার হাতে চলে নিতে চান যোগাযোগ করবেন, একদম হচ্ছে যে থাকবে।
করা আছে প্লাস এখানেও লেস করা।
ওকে, ফতুয়া খুব সুন্দর একটা ডিজাইন। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পিজি বাজার থেকে নতুন কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে।
আছে।
এখানে কিন্তু হচ্ছে আলিয়া কাট আছে, তারপর ওপেন বাটন শার্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থাকবে। ওকে, তো ভাই এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন আর এগুলোর প্রাইসটা বলে দেন।
আচ্ছা, আজকে দেখা হচ্ছে খুব সুন্দর একটা কামিজ, হ্যাঁ, ওয়ান পিস কামিজ,
আচ্ছা, শুরুতে আমরা খুব সুন্দর একটা ওয়ান পিস কামিজ দেখাচ্ছি। এটা হচ্ছে আড়ং কটনের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন। এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এখানে একটা পকেট আছে। আচ্ছা, এটা বডি সাইজ কত আছে ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ, সাতশো, অনলি সাতশো।
আচ্ছা, প্রাইস কত থাকবে? অনলি সাতশো টাকা।
এগুলো colour guarantee, hundred percent colour guarantee.
আচ্ছা, কালার গ্যারান্টি হবে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। কালারগুলো সবগুলোই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর ভাইদের কিন্তু প্রোডাক্ট কোয়ালিটি সবসময় হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটি থাকে। এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার থাকবে। ওকে,
এখন দেখা হচ্ছে আলিয়া কাট,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এখন দেখাবো আলিয়া কাট। এটা কিন্তু একদম অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে।
ওয়ান পিস আলিয়া কাট।
এটা ওয়ান পিস, চাইলে এটা কিন্তু আপনারা টু পিসও নিতে পারবেন, তাদের কাছে দুইটা কোয়ালিটি আছে। ওয়ান পিস কত ভাইয়া?
এটা আপনার নয়শো, মাত্র নয়শো।
এটা মাত্র নয়শো টাকা। আচ্ছা, কালার কয়টা আছে?
কালার আছে একটা,
আচ্ছা, এটার কিন্তু কালার আছে অনেকগুলো। এগুলো বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, রং কষের তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ছেচল্লিশ, হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন। যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। আর হচ্ছে ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু দারুণ একটা কালার থাকবে।
লাস্ট ওয়ান কালার হচ্ছে।
এটা হচ্ছে লাস্ট অন। ওকে,
এখন দেখা হচ্ছে আপনি যে খুব সুন্দর একটা ফটো।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ফতুয়ার ডিজাইনে আছে। আর এটার কাপড়টা হবে কি কাপড় ভাই? এটা চায়না কটন।
এগুলো হচ্ছে আপনার চায়না কটন,
এটা হাতাটা কিন্তু হবে মৌসুমি হাতার ভিতরে। প্রাইস কত?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। মানে গরমে কিন্তু একদম আরামদায়ক কালেকশনগুলো আজকে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা সাইজ আছে,
রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন, একদম হচ্ছে যে আপনাদের কিন্তু চিপ প্রাইসটাই ভাইরা বলে দিবেন। এটা দেখেন, এইটা হচ্ছে মানে এটার বেস কালার হোয়াইটই থাকবে, তাই না?
হোয়াইটে থাকবে, জাস্ট লাইক প্রিন্টগুলো কি কালার
জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা একটু চেঞ্জ হবে, প্রাইস সেম।
Same price.
আচ্ছা, বডি সাইজ এটার কত হবে?
এটা আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে।
হোয়াইটের সাথে ইয়েলো,
এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। সো এটা ব্ল্যাক না, এটা হচ্ছে অলিভ কালার।
না অলিভ, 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 হ্যাঁ অলিভ কালারের সাথে।
আচ্ছা
এখন দেখা হচ্ছে শার্ট, হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু শার্ট দেখাবো। এগুলো কিন্তু খুবই সুন্দর গোটাপাতি ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এটা ওপেন বাটন।
হ্যাঁ ওপেন বাটন, আটশো।
আচ্ছা, প্রাইস কত ভাই এটার? আটশো টাকা।
হ্যাঁ, কোয়ালিটি ফুল শার্ট কিন্তু।
একদম কোয়ালিটি ফুল কিন্তু এগুলো। আসলে এটার কাপড়টার দামই কিন্তু অনেক বেশি থাকবে।
আর এখানে লেস আছে, লেস কাজ আছে, খুব সুন্দর
আচ্ছা, এটার ভিতর কালার আছে তাই না?
কালার বলতে যে আপনার হ্যাঁ,
ডিজাইনগুলো আছে। দেখেন এখানে কিন্তু হোয়াইটটা অতটা বোঝা যায় না, এটা দেখেন এখানে লেস করা আছে, প্লাস এখানেও লেস করা থাকবে।
হ্যাঁ,
ওকে, প্রাইস সেম থাকবে।
সেম প্রাইস
আচ্ছা, এটার ভিতর এটার ভিতর চারটা ডিজাইন হবে, চারটা কালার হবে, প্রাইস হচ্ছে আটশো করে।
হ্যাঁ,
আচ্ছা, মানে শার্টেরও বডি সাইজ আছে,
এটা আপনার আটচল্লিশ ইয়া আটত্রিশ থেকে আপনার আটচল্লিশ পর্যন্ত পাবে, Free size.
মানে ফ্রি সাইজ। আচ্ছা
আপনার হচ্ছে আপনার কটনের ফতুয়া, এমব্রয়ডারি করা, খুব সুন্দর একটা ফতুয়া,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কটনের ফতুয়া, খুব সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এটাও কিন্তু কাপড়টা একদমই প্রিমিয়াম কোয়ালিটি। এটার হাতাটা দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। মানে আজকের ভিডিওতে সবই রিজনেবল প্রাইজের প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইস,
এই গরমে এর থেকে আরামদায়ক কিন্তু আর কিছু নেই। প্রাইস সেম থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, প্রত্যেকটা হাতে কিন্তু এমব্রয়ডারি আছে।
আচ্ছা, এটা ব্ল্যাকের সাথে কিন্তু আপনারা হচ্ছে অফ হোয়াইট কালার পাচ্ছেন, প্রাইস সেম থাকবে।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে রয়্যাল ব্লু, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম।
রয়্যাল
ওকে, তো যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে।
সাতশো পঞ্চাশ।
এটা ছিল লাস্ট অন।
হ্যাঁ।
তো এছাড়াও কিন্তু ভাইদের অনেক অনেক কালেকশন আছে, যারা নিতে চান সরাসরি দোকানে চলে আসবেন, পিজি বাজার চার বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।